কোলাঘাট থানার পয়াগ গ্রামে বাজি কারখানায় বাজি ফেটে ভয়াবহ বিস্ফোরণ অগ্নিকাণ্ডের ঘটনা। ৯ই জুন রবিবার রাত্রি 10টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট থানার পয়াগ গ্রামে একটি বেআইনি বাজি কারখানায় আগুন লাগে। দীর্ঘদিন ধরে পয়াগ গ্রামে বেশ কিছু পরিবার বেআইনি বাজি কাজের সঙ্গে যুক্ত। গতকাল রাতে অর্থাৎ রবিবার রাত্রি 10টা নাগাদ বিশাল বিস্ফোরণের শব্দে এলাকা কেঁপে ওঠে। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা গেছে আনন্দ মাইতির একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। পাশে আরো একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতে ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকলের দুটি ইঞ্জিন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বাজি কারখানায় বিস্ফোরণে কতজন আহত হয়েছে এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। তবে স্থানীয় সূত্রে খবর পার্শ্ববর্তী এক বাড়ির বৃদ্ধা জখম হয়েছে। গতকাল রাত্রি থেকে পুরো এলাকায় ঘিরে রয়েছে পুলিশ। তবে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যার শব্দ কয়েক কিলোমিটার পর্যন্ত শোনা যায়। তবে এই গ্রামে এর আগেও একাধিকবার বিস্ফোরণ ঘটেছে। রাত থেকে এলাকা জনশূন্য। স্থানীয়রা বিস্ফোরণের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
ওই ফোনেতে দেখেছি, শুনেছি, বলে এরকম কোলাঘাটে বাজি বিস্ফোরণ, হ্যাঁ, পয়াগে হয়েছে, এই পর্যন্ত, এই পর্যন্ত।
পয়াগে দেখতে এসছেন, তাই তো? পুরো মানে এলাকায় পুরো লোক, কেউ লোকজন তো দেখতে পাচ্ছেন না কাউকে, পুরো শুনশান।
না না না।
পূর্ব মেদিনীপুর থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।